হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহার নিকট একবার এক জায়গাতে তিনি বসিয়াছিলেন, হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহা। তখন তিনার নিকটে একজন মানুষ আসিয়া বলল, "আয় আলী, আমার বিমার আজার, অনেক বিপদ মুসিবত, বিমার আজারে আমি বহুত ভুক্তভোগী, আমি এখন কি করতে হয়?" হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, "তুমি বেশি বেশি করিয়া বাড়িত যাও, গিয়ে ইস্তেগফার করো, তোমার বিপদ মুসিবত দূর হবে।" তারপরে আরো একজন মানুষ আসলো, এই মজলিসে আসিয়া বলল, "ইয়া আলী, আমার আওলাদ সন্তান হইতেছে না, অনেক দিন শাদি বিয়ার হইয়া গেছে, কিন্তু সন্তান হইতেছে না, আমি কি করতে হয়?" হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, "যাও, তুমি গিয়ে বেশি বেশি করে তওবা ইস্তেগফার করো, তোমার আওলাদ হবে।" এরপরে একজন মানুষ কৃষক আসিয়া বলল, "আয় আলী, আমার ক্ষেত কৃষিগুলা নষ্ট হইয়া গেছে, আমার ক্ষেতের উৎপাদনটা খুব কম, আমার ক্ষেত কৃষি অত সুবিধাজনক নাই, তাই আমি কি করতে হয়?" বললেন, "তুমি বেশি বেশি করে তওবা ইস্তেগফার করো।" এরপরে কিছু মানুষ আসিয়া বললেন যে, "আয় আলী, অনেক দিন থেকে মেঘ বৃষ্টি বড় কম হইতেছে, আপনি তোরা যদি মেঘ বৃষ্টির জন্য দোয়া করতেন।" উনি বললেন, "তোমরা বেশি বেশি করে তওবা ইস্তেগফার করো।" তো দেখা গেল যে মুসলমানের হর সমস্যার সময় এই তওবা ইস্তেগফার করলে আমাদের যে দৈনন্দিন জীবনে যেগুলা পরিস্থিতি, বিপদ মুসিবত আসে, এগুলা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, হ্যাঁ, ইস্তেগফার বেশি করে পড়তে লাগে। হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহুর নৈকট্যে একজন মানুষ বসিয়াছিলেন, আর এই সমস্ত বিষয় দেখিয়া উনি হযরত আলীকে প্রশ্ন করলেন, "আয় আলী, একজন মানুষ আসিয়া তার বেমার আজারের জন্য বলল, আপনি বললেন ইস্তেগফার পড়ো, ক্ষেতের জন্য বলল, আপনি বললেন ইস্তেগফার পড়েন, আওলাদের জন্য বললেন ইস্তেগফারের কথা বললেন, মেঘ বৃষ্টির জন্য আপনি বললেন ইস্তেগফার পড়েন, এই সবরে একটা কথা বললেন, সবরে একই আমল দিলেন।" তখন হযরত আলী কোরআনের একটা আয়াত পড়লেন, ফাকুলতু আস্তাগফিরু, সূরা নূহের মধ্যে এই আয়াত আছে, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন যে এই আয়াতে সমস্ত ফায়দার কথা এই আয়াতে রয়েছে। যে হযরত নূহ আলাইহিস সালাম নিজের কওমকে বলতেছেন যে তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার করো, ইস্তেগফার করলে প্রথম ফায়দা ওইটাই হবে, আল্লাহ পাকে তোমাদের গুনাহকে মাফ করিয়া দেবে। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তোমাদের আসমান থেকে মেঘ বর্ষিত হবে, বৃষ্টি বর্ষিত হবে।
ওয়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা, তোমাদের আওলাদ, ওয়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা, তোমাদের মাল সম্পত্তি বৃদ্ধি হবে, তোমাদের আওলাদ বৃদ্ধি হবে। ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা, আর তোমাদের যে প্রয়োজনের জন্য যে ক্ষেত কৃষির বাগান, এটাও আল্লাহ তোমাদেরকে বেশি বেশি করে আল্লাহ তাআলা বাগান তোমাদেরকে দান করবেন। আর কি, আর তোমাদের পানির জন্য আল্লাহ তাআলা বিভিন্ন নদী নালাও আল্লাহ তাআলা তোমাদেরকে দান করবেন। দেখা গেল এই ইস্তেগফারের মধ্যে এক আয়াতের মধ্যে আমাদের যত কিছু প্রয়োজন এই সমস্ত জরুরত এখানে রয়েছে। আর কোরআনের অন্য এক জায়গায় আল্লাহ পাকে ফরমাইন যে ওমা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন, আল্লাহ এই কওমের উপরে কোনো আযাব, এই কওমের উপরে আল্লাহ আযাব দেয় না যে কওম নাকি সব সময় ইস্তেগফার করে। অর্থাৎ আমরা যদি প্রত্যেকে দৈনিক ইস্তেগফার থাকি করে, সব মুসলমান, যত মুসলমান আছে সব মুসলমানে যদি সে যা গুনাহ করবে, দৈনিক যে গুনাহ করুক, সে গুনার পর যদি ডেইলি হে তৌবা ইস্তেগফার করে, কমেও 100 বার ইস্তেগফার যদি দৈনিক। আমরা তো হইছে গুনাহ করতেছি করতেছি, ভাবতেছি এই সব জমাইয়া করে এই মরার একটু আগে তৌবা করবো, এটা কোনো ফায়দা হবে না। এ তৌবা লগে লগে করতে হয়, লগে দৈনিক যে আমি ডেইলি যে গুনাহ করবো, এই গুনাহ ডেইলি আমি তৌবা করতে লাগে। আর আমাদের তো গুনার কোনো হিসাব ছাড়া আমরা চোখ এইদিকে এইদিকে খালি চোখ ঘুরাইলেই আমাদের গুনাহ হইতেছে। আমি কি গুনাহ হইতেছে আমি এইদিকে এখন আলোচনা করার ইচ্ছা নাই। আমার বলার হইল এতটুকু যে আমরা কেউ গুনাহ থেকে মুক্ত নাই, আমরা ব্যাপক আমরা তাকে গুনাহ খাতা হইতেছে। আর এই গুনাহ থাকিয়া বাঁচার জন্য আমরা বেশি বেশি করে তওবা ইস্তেগফারের অতি প্রয়োজন। আল্লাহ পাকে আমাদেরকে বেশি বেশি করে তওবা ইস্তেগফার করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।